বাংলাদেশ অগ্নিপর্ব বাংলাদেশ।
বাংলাদেশের জন্য একটি বার্তা আমাদের, আমরা তো সাধারণ মানুষ, আমরা রাজনীতি করি না, কাজে রাজনীতি বুঝিও না বলতে গেলে। একটাই প্রার্থনা যে তাড়াতাড়ি শান্তি ফিরে আসুক এবং সব সম্প্রদায় সেখানে শান্তিতে বাস করুক। এখনো রক্তক্ষয় চলছে, সেটা আমাদের পক্ষে খুব উদ্বেগের বিষয় এবং আমরা খুবই দুশ্চিন্তা করছি। ওখানে আমাদের অনেক আপনজন আছে, অনেক চেনা জানা মানুষ আছেন, অনেক বন্ধু বান্ধব আছেন, তারা কেমন আছেন, কে কেমন আছেন তা নিয়ে খুব উদ্বেগ সবসময় বোধ করি। কাজে এই এটা অরাজকতার পরিস্থিতি তৈরি হয়েছে, এখন সেটা যত তাড়াতাড়ি কাম ডাউন করে, যত তাড়াতাড়ি শান্ত হয় সব কিছু, আবার একটা নতুন ছন্দে, পুরনো ছন্দে ফিরে আসুক সব জীবনযাত্রা, এটি আমাদের প্রার্থনা এবং আমাদের আশা।
বলছি, দীর্ঘদিন বাংলাদেশে থেকেছিলেন আপনি, বাংলাদেশ দেখেছেন, এখন যা বর্তমান পরিস্থিতি, এটা কি বাঞ্ছনীয়?
হ্যাঁ, এটা তো নিশ্চয়ই বাঞ্ছনীয় নয়, কেননা লুটপাট চলছে, নানা রকম চলছে, এটা উচিত নয় এটা হওয়া। এটা নিশ্চয়ই পুলিশ এবং প্রশাসন দেখবে যে কীভাবে এটাকে নিয়ন্ত্রণে আনা যায়। এটা চললে তো সকলের জীবন বিপন্ন হবে, প্রত্যেকের উদ্বেগে বেরোতে হবে, কাজকর্ম বন্ধ হয়ে যাবে। সুতরাং অরাজকতাটা বন্ধ হওয়াটা দরকার, সেটা সবসময় আমরা চাইবো, সবাই চাইবে।
প্রতিবেশী দেশ, সেখানে আমাদের আমরা কি আগামী দিনে কোনো চিন্তা ভাবনা করতে পারি?
একটা হতে পারে যে যদি ওখান থেকে শরণার্থী আসে তবে সেক্ষেত্রে বাংলার ইকোনমির ওপর চাপ পড়বে, এটা ঠিক। তবে এখনও শরণার্থী আসছে না, এখনও যাতায়াত শুরু হলে বা সুগম হলে কি হয় বলতে পারি না। তো মনে হয় ব্যাপারটা তাড়াতাড়ি সেটেল ডাউন করবে, তাড়াতাড়ি ঠিকঠাক হয়ে যাবে সব কিছু, অন্তত আমাদের আশা তো তাই।
শেখ হাসিনাকে একটা ভারত বন্ধু বলা হচ্ছে, কিন্তু বর্তমান যারা সরকার গঠন করবে এটা কি ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হবে বলে মনে হয়?
এটা ঠিক বলা যায় না এখন, এটা তো আন্তর্জাতিক রিলেশনের ব্যাপার। আমরা এত ছোট মানুষ যে এত বড় ব্যাপার ভাবতে পারি না, বা এগুলো নিয়ে আমাদের কোনো রকম কোনো আইডিয়া নেই। সুতরাং কি হবে না হবে ভবিষ্যতে সেটা এখনই বলা যায় না।
বাংলাদেশের সংখ্যালঘু মানুষরা কীভাবে থাকতে পারবে কিনা সেটা
এখনো আছে, যদি সেরকম কিছু হয় তাহলে ভাবে দেখতে হবে নতুন কি পরিস্থিতি তৈরি হয়।
না, একদিকে মুজিবের মূর্তি ভাঙা, আরেকদিকে ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত একটা সংস্থাকে সেটাতেও ভাঙচুর হয়েছে। এই দুটো কিসের ইঙ্গিত দিচ্ছে?
এটা বলতে পারি না, কিন্তু কথা হচ্ছে এখন যেহেতু কিছু ভ্যাগাবন্ড, কিছু মানে কিছু মানুষের হাতে কাজকর্ম নেই, তারা যা কিছু পারে ভাঙচুর করে, ধ্বংসাত্মক মনোভাব নিয়ে কাজ করে। এরা আমার মনে হয় না খুব একটা মূল জনস্রোতের অংশ, এ সব দেশেই থাকে, আমাদের দেশেও ভাঙচুর হয়, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছে বা সবই হয়েছে। এ রাগের প্রকাশ, হঠাৎ করে রাগ হলো প্রকাশ, রাগের প্রকাশ হলো এবং হ্যাঁ একটা দিশাহীন একটা কাজ, এগুলো
দিশাহীন।
আমি স্বাধীনতা এনেছে মনে হয় মূর্তি ভাঙে।
করা ঠিক বলে আমার মনে হয়।
বাংলাদেশের সংখ্যালঘুরা কি এক সংখ্যালঘু হিন্দুরা কি সংকটে মনে হয়?
হ্যাঁ,
বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা এখন কি সংকটে?
এখনো তো সংকট বলে মনে হচ্ছে না, কারণ এরকম কোনো খবর নেই। মনে হচ্ছে মোটামুটি সবকিছু সেটেল ডাউন করবে, সব ঠিকঠাক হয়ে যাবে। এটি আমাদের প্রত্যাশা এবং এটাই হওয়া উচিত, বাঞ্ছনীয়।
সোশ্যাল মিডিয়া ছবি আসছে,
হ্যাঁ,
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু ছবি পৌঁছাচ্ছে যেগুলো মেরে ঝুলিয়ে দিচ্ছে, বিভ্রান্তমূলক, এটা কি
মেরে ঝুলিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কিছু কিছু রক্তপাত হয়েছে, গতকালও কিছু মারা গেছে, শুনেছি 135 জনের মৃত্যু হয়েছে।
বলবেন?
এ খুবই উদ্বেগের বিষয়। এখন দেখা যাক তারা প্রশাসন তো এখন সেনাবাহিনীর হাতে, তারা কি করে দেখি।
আপনি সবশেষে বললেন যেটা, সেটা হচ্ছে সাহিত্য এবং কাব্যচর্চা, এই দুটোর তো কোনো জাত হয় না বাঙালি।
না, সে তো নেই।
সেখানে এই যে হিন্দু মুসলিম একটা দ্বন্দ্ব, নতুন করে একটা বিভাজন হচ্ছে, এতে সাহিত্য বাংলা সংস্কৃতির তো একটা সংকট এসে যাচ্ছে কি?
আমার মনে হয় যে যারা সাহিত্য করে বা যারা কোনো রকম সংস্কৃতিমূলক কাজের সঙ্গে যুক্ত, তারা এই বিভাজনটাকে হয়তো গুরুত্ব দেয় না। তারা হয়তো এই হিন্দু মুসলমান ইত্যাদি এই বিভাজনে তাদের কাছে কোনো মূল্যই নেই। সুতরাং তারা ওসব জাতির ঊর্ধ্বে উঠেই লেখেন এবং ভাবেন এবং লেখেন। সুতরাং এটা নিয়ে আমাদের যারা সাহিত্যকার তাদের কোনো উদ্বেগের বিষয় নয়, কিন্তু উদ্বেগের বিষয় সাধারণ মানুষের, তাদের মধ্যে এই বিভাজনটা রয়েছে বা এই বিভাজনটা থাকা উচিত নয়, এটা আমার মনে হয়।
ভারতবর্ষে কোনো রাজ্যে এখনো দেখা যায়নি, অথচ ওয়েস্ট বেঙ্গলে দেখা গেল কলকাতার বুকে বাংলাদেশ নিয়ে আনন্দে উল্লাস মিছিল বেরিয়েছে। কি বলবেন?
এখন কেন বেরিয়েছে আমি বলতে পারবো না। বাংলাদেশে যা ঘটেছে তা নিয়ে তো উল্লাস করার মতো কিছু নেই। একটা হতে পারে যে হাসিনা সরকারকে অনেক হয়তো চাইছিলেন না তারা, এটা বলতে পারে, সেটা হতে পারে, এটা আমার জানা নেই কেন তারা উল্লাস করেছেন। তো এটা হতেই পারে যে কারো কাছে অপছন্দের মানুষ ছিলেন, কারো কারো কাছে নিশ্চিত অপছন্দের মানুষ ছিলেন, সেই জন্য তাকে বিদায়ও নিতে হয়েছে। সুতরাং কেউ উল্লাস করবে, কেউ লুটপাট করবে, কেউ বিষণ্ণ হবে, এটা তো হতেই পারে। নানা মানুষ
শেষ প্রশ্ন, 24 ঘন্টার ওপর কেটে গেল, বাংলাদেশের বুদ্ধিজীবী বা পশ্চিমবাংলার যে বুদ্ধিজীবীদের, তাদের কারোর কাছ থেকে কিন্তু কোনো রিয়াকশন পাওয়া যাচ্ছে না।
বুদ্ধিজীবীরা একটু দেরিতে রিয়াকশন দেন, কেননা প্রথম কথা ঘটনার আকস্মিকতা এমন যে তা নিয়ে প্রথম কথাই যে রিয়াকশন দিয়ে দেওয়াটা ঠিক নয়, কেননা গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, ঘটনা কোন দিকে গড়ায় সেটা দেখে তবেই আমার মনে হয় বিচক্ষণরা মতামত দেন। তার আগেই হুট করে কিছু একটা বলে ফেললে সেটা আবার একটা মিসফায়ার হয়ে যেতে পারে। সেই জন্যই বুদ্ধিজীবীরা একটু ভেবে চিন্তে মতামত দিলে ভালো হয় আমার মনে হয়।